তো আমরা আজকে তোমাদের থার্ড সেমিস্টারের সংস্কৃত ও ইংরেজি সাহিত্যের ইতিহাস ছন্দ ও অলংকার এই পেপারটি তোমাদের আজকে আমরা সিলেবাস, নম্বর বিভাজন, কিভাবে কম পড়ে বেশি নাম্বার পাওয়া যায়, সমস্ত বিষয়ে ব্যাপারে কিন্তু তোমাদের আজকে আমরা জানিয়ে দেবো। তো তোমাদের এই চ্যাপ্টারটি মিনিমাম চারটি অধ্যায়ে বিভক্ত হয়েছে, সেটা আমরা কিন্তু অলরেডি জানি। সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ইংরেজি সাহিত্যের ইতিহাস, ছন্দ অলংকার। এই পেপারটি পুরোটা আলোচনার পূর্বে তোমাদের জানাই, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যেসব শিক্ষার্থীরা আমার চ্যানেলের সাথে যুক্ত আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুদের সাথে। এবং যে সমস্ত বন্ধুরা তোমার এখনও পর্যন্ত আমাদের গ্রুপের লিঙ্কটি পায়নি তাদেরকে অবশ্যই তোমরা কিন্তু এই গ্রুপের লিঙ্কটি দিয়ে সহযোগিতা করো। এরকম কিন্তু আমরা কিন্তু নিত্য নতুন ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা যাতে শর্টকাট বা ছোটোভাবে ভিডিওটা বানানো যায় সেদিকে খেয়াল রেখে কিন্তু আমরা ভিডিওটার দিকে এগোচ্ছি। দেখো, তোমাদের কিন্তু মেজর ফোর এবং মাইনর থ্রি দুটো সিলেবাস এক, তাই আমি একসাথে কিন্তু দুটো সিলেবাসই আলোচনা করছি। তোমাদের নম্বর বিভাজন, কোন ইউনিটগুলি পড়লে তাড়াতাড়ি বেশি নাম্বার পাওয়া যায়। দেখো, তোমাদের কিন্তু এই চ্যাপ্টারটি এমন একটি চ্যাপ্টার যেটাই হচ্ছে কম পড়ে বেশি নাম্বার পাওয়া যায়। তোমাদের এখানে দেখো সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ইংরেজি সাহিত্যের ইতিহাস, ছন্দ অলংকার এই পেপারটি মিনিমাম তোমাদের আছে। এটিতে এটি দুটো যে কোনো বেশি ভালো করে পড়লে কিন্তু কমন পেয়ে যাবে তোমরা। আমরা বলবো সবসময় তোমরা ইংরেজি সাহিত্যের ইতিহাসটা শুধুমাত্র শর্ট প্রশ্নের জন্য বেছে নেবে। আমরা চেষ্টা করব তোমাদের এই বছর এই পেপারটি সাজেশন থেকে বড় প্রশ্ন সমস্ত কিছুই আলোচনা করে দেবো। দেখো, আমরা প্রথমে যাচ্ছি খাতার মাঝে হেডিং দাও সংস্কৃত ও ইংরেজি সাহিত্যের ইতিহাস, ছন্দ ও অলংকার।
লেখো খাতার মাঝে সংস্কৃত ও ইংরেজি সাহিত্যের ইতিহাস ছন্দ অলঙ্কার। আমরা সমস্ত কিছু বলে দেবো, চাপের কিছু নেই। চলো হেডিং দাও সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এবারে মূল হেডিংয়ে চলে আসি আমরা, সংস্কৃত সাহিত্যের ইতিহাস। লেখো ভাস। দু নম্বর লেখো কালিদাস। তিন নম্বর ভবভূতি। চার নম্বর বাণভট্ট। পাঁচ নম্বর শূদ্রক। ছ নম্বর জয়দেব। আমরা আরও বলছি, মিলিয়ে নাও। ভাস, কালিদাস, ভবভূতি, বাণভট্ট, শূদ্রক, জয়দেব। এটা হলো আমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাস। আমরা চলে যাচ্ছি এবারে ছন্দ। ছন্দ লিখে হেডিং দাও। ছন্দ লিখে হেডিং দাও। তো মিশ্র কলাবৃত্ত, মিশ্র কলাবৃত্ত। দু নম্বর হেডিং দাও কলাবৃত্ত। তিন নম্বরে হেডিং দাও দলবৃত্ত। চার নম্বরে হেডিং দাও সনেট। পাঁচ নম্বর হেডিং দাও অমিত্রাক্ষর। তারপর হেডিং দাও মুক্ত ক্ষুদ্র ছন্দ। এটা চলে গেল আমাদের ছন্দ। এরপরে চলে যাও অলঙ্কার হেডিং দাও। অলঙ্কার লেখো অনুপ্রাস, অ দন্তনয় রস্যৌ পয়ের রফলাকার দন্তস্য, অনুপ্রাস। কমা দিয়ে লেখো যমক। আমি কিন্তু সমস্ত উত্তর তোমাদের আলোচনা করে দেবো যদিও। যমক। তিনে লেখো শ্লেষ, তিনে শ্লেষ। চারি চলো বক্রোক্তি, চারে বক্রোক্তি। পাঁচে উপমা, পাঁচে উপমা। ছয়ে রূপক, সাতে উৎপ্রেক্ষা, আটে অপন্নতি, নয়ে নিশ্চয়, দশে সন্দেহ, এগারো এই এগারোয় লেখো ব্যতিরেক, বারো সমাসোক্তি, দন্তস্ব ময়াকার দন্তস্বয় ওকার কয়তয়ে রস্যই, তেরোয় লেখো অতিশয়োক্তি, অ তয় রস্যই তালবস্যয় ওকার অন্তস্থ কয়তস্যই, না মানটা বলিল অ তরস্যই তালবস্য অন্তস্থ ওকার কয়তরস্যই, অতিশয়োক্তি। তারপরে এটা কিন্তু চোদ্দোয় ব্যজস্তুতি, চোদ্দ হচ্ছে ব্যজস্তুতি। পনেরো লেখো বিরোধাভাস, পনেরো বিরোধাভাস। ষোলোই লেখো বিশেষোক্তি, সতেরোই লেখো অসঙ্গতি। এরপরে হেডিংটা তোমরা ইংরেজি সাহিত্যের ইতিহাস, ইংরেজি সাহিত্যের ইতিহাস লেখো Chaucer, Shakespeare, Milton, Wordsworth, Dickens, Eliot, Edgar Allan Poe. আমরা আরও বলছি Chaucer, Shakespeare, Milton, Wordsworth, Dickens, Eliot, Edgar Allan Poe. তোমাদের মিনিমাম চারটি। এরপরে ধরো আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, তোমরা যদিও জানো তবুও আমি আবার রিভাইজ বা রিপিট করে দিই। কোন ইউনিট দুটো পড়লে বেশি নাম্বার পাওয়া পাওয়া যাবে বা কত নম্বর পরীক্ষা, সমস্ত ব্যাপারে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। দেখো তোমাদের মিনিমাম তোমরা জানো তোমাদের পঞ্চাশ নাম্বারে কিন্তু পরীক্ষা হয় একটি পেপারে, সেখানে তোমাদের ইন্টারনাল পরীক্ষা হয় দশ নাম্বার, চল্লিশ নাম্বার তোমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু বসতে হয়, চল্লিশ নাম্বার দিতে হয় পরীক্ষা। ওই চল্লিশ নাম্বারটা তোমরা কিভাবে সহজভাবে পাবে সেটাই কিন্তু আমরা আলোচনা করেছি। এরপর দেখো তোমাদের এখানে চারটি আছে, আমরা বলেছিলাম সংস্কৃত সাহিত্যের ইতিহাস একটি, ইংরেজি সাহিত্যের ইতিহাস দুটি, অলঙ্কার তিনটি, আর ছন্দ আছে মোট চারটি। ইংরেজি সাহিত্যের ইতিহাস, সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ছন্দ এবং অলঙ্কার। দেখো তোমাদের যখন প্রশ্ন তোমরা যখন পরীক্ষা দিয়েছো বিগত বছর বা বিগত সেমিস্টারে, তখন তোমরা কিন্তু পেয়েছিলে চারটা ইউনিটের মধ্যে তোমরা কিন্তু যে কোনো দুটো যদি ইউনিটকে ভালো করে পড়ো তাহলে বড় প্রশ্নগুলো তোমার কিন্তু কাভারেজ কিন্তু হয়ে যাচ্ছিলো। তোমাদের সহজ হচ্ছে, তোমাদের এখানে আমি তিনটি সহজ কথা বলি। এক নম্বর হচ্ছে সংস্কৃত সাহিত্য ইতিহাস, তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক কিন্তু পড়ে কিন্তু এসেছিলে, উচ্চ মাধ্যমিক কিন্তু পড়েছিলে। আমরা ভাসও পড়েছিলাম, কালিদাসও পড়েছিলাম, ভবভূতিও পড়েছিলাম, বাণভট্ট পড়েছিলাম, জয়দেবও কিন্তু পড়েছিলাম। আমরা কিন্তু সংস্কৃত সাহিত্য ইতিহাস কিন্তু তাহলে আমরা মধ্যে রাখছি, ভালো করে প্রিপারেশন কিন্তু নেব। সংস্কৃত সাহিত্য ইতিহাস চলে যাচ্ছি। এবারে আমরা অলঙ্কার, অলঙ্কার রাখবো, ছন্দ রাখবো। ইংরেজি সাহিত্য ইতিহাসটাকে শুধুমাত্র আমরা শর্ট প্রশ্নের জন্যেই কিন্তু রাখছি। দেখো প্রত্যেকটি কিন্তু আমরা যদি আমরা ছন্দ পড়ি তাহলে আমার বড় প্রশ্ন পড়লে কিন্তু ছন্দ শর্ট প্রশ্ন কিন্তু বেরিয়ে যাচ্ছে। অলঙ্কারও সেম কেস, বড় প্রশ্ন পড়লেও শর্ট প্রশ্ন কিন্তু বেরিয়ে যায়। সংস্কৃত সাহিত্য সেই, ইংরেজি সাহিত্যটিকে আমরা শুধু বড় প্রশ্নের মধ্যে রাখছি না, শুধু আমরা শর্ট প্রশ্নের মধ্যেই রাখবো। আরটাও তোমাদের কথা বলি আমি। দেখো তোমাদের চারটা ইউনিট থেকে, সংস্কৃত সাহিত্য ইতিহাস থেকে, ইংরেজি সাহিত্য ইতিহাস থেকে, ছন্দ থেকে এবং অলঙ্কার থেকে, সবগুলির থেকেই কিন্তু তোমাদের কিন্তু বড় প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। সবগুলির থেকে একটি করে আসবে, পাঁচ নম্বরে চারটি থাকবে আর দশ নম্বরও চারটি তোমাদের থাকছে। মোট দুটি করে করতে, পাঁচ নম্বরে দুটি করতে হবে আর দশ নম্বরে কিন্তু দুটি করতে, মোট চল্লিশ নম্বর। আর পাঁচ নম্বরে হচ্ছে মোট পাঁচটি, তোমার দশ নম্বর, তো মোট পঞ্চাশ নম্বর পরীক্ষা। তাহলে আমরা যদি ভালো করে দুটোকে বেছে নিই, দুটো ধরো সংস্কৃত ইতিহাসকে বেছে নিলে, ছন্দ বেছে নিলে খুব কম। দেখো এক সংস্কৃত ইতিহাস দেখো মোট কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। সংস্কৃত সাহিত্যে আছে ছয়টি আর ছন্দে আছে কটি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বা ছয় ছয় বারোটি যদি প্রশ্ন করো তাহলেই দেখবে তোমাদের কিন্তু সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। আর তোমাদের অলঙ্কার এবং ছন্দের ক্ষেত্রে কিন্তু তোমাদের অলঙ্কার নিরূপণ থাকছে, ছন্দ কি ছন্দ নিরূপণ কিন্তু থাকছে। বড় প্রশ্ন লিখতে হবে পাঁচ নাম্বার করে, আর পাঁচ নাম্বার পাঁচ নাম্বারের কিন্তু অলঙ্কার নিরূপণ কিন্তু তোমাদের করতে হচ্ছে। পাঁচ নাম্বারে অলঙ্কার নিরূপণ, ছন্দ থাকছে, অলঙ্কারের কিন্তু নিরূপণ কিন্তু থাকছে। আর বড় প্রশ্নগুলো তোমাদের কিন্তু দশ নম্বরে আলাদাই প্রশ্ন তোমাদের পড়তে পারে, এটা খেয়াল করবে। যদি আমরা দশ নম্বরে অলঙ্কার নিরূপণ বা ছন্দ নিরূপণ দিতে দশ নম্বর দুটো দুটো দিয়ে দিল, পাঁচ পাঁচ দশ নম্বর দিয়ে দিল, দিতেই পারে, কিন্তু পাঁচ নম্বরে কিন্তু কিন্তু অলঙ্কার নিরূপণ বা ছন্দ নিরূপণ কিন্তু আসতে পারে। বা অলঙ্কার নিরূপণ একটা অলঙ্কার দিয়ে দিল, সেই অলঙ্কারটা কী অলঙ্কার এটি আলোচনা করা, বা ছন্দের ক্ষেত্রেও সেই কেস, এটা কী ছন্দ কী হবে, এরকমই কিন্তু প্রশ্ন কিন্তু তোমাদের দিতে পারে। তাই বলবো যখনই যেটা পড়ো ভালো করে পড়ো। আর আমাদের এরকম এরকমই কিন্তু দুর্দান্ত ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা পড়াশোনার সাথে যুক্ত আছে তাদেরকে কিন্তু আমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দাও, যাতে তোমরা তারাও তোমাদের দ্বারা কিন্তু সহযোগিতা কিন্তু পায়। তারা অনেকটা ভয়ভীতি নার্ভাসের মধ্যে আছে, যাতে এই ভয়ভীতি কাটিয়ে উঠতে পারে সেদিকে খেয়াল রেখে কিন্তু আমাদের চ্যানেলে গ্রুপের যে লিঙ্কটি দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। দেখো আমরা কিন্তু আলোচনা করেছি আজকে major M J C four R man minor M N three, দুটোরই সিলেবাস কিন্তু একই, তাই একসাথে দুটো কিন্তু আমরা আলোচনা করে দিলাম। অবশ্যই চলো, যদি ভালো লেগে থাকে বা একটু যদি উপকার পাও আমার ভিডিওর মধ্যে অবশ্যই লাইক করে দাও। চলো ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে। রাখছি।